হ্যালো বন্ধুরা, আমি অর্পিতা মিহি মাম্মা চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমাদের সামনে কথা বলতে চলে আসলাম, আড্ডা দিতে চলে আসলাম, গল্প করতে, অনেক মনের কথা শেয়ার করতে চলে আসলাম। চেষ্টা করব আজকে থেকে রোজ একটা করে ভিডিও পোস্ট করার, কারণ অনেক ভিডিও জমে আছে, ভিডিও শ্যুট করেছি, এডিট করে হয়ে ওঠা হয়নি। লাস্ট তোমরা ভিডিও দেখেছো মিহির অন্নপ্রাশনের গিফট কিনতে যাচ্ছি মায়ের সাথে, মানে মিহির দিদা যেটা মিহিকে দেবে সেটাই কিনতে যাচ্ছি, সেটাই তোমরা লাস্ট ভিডিও দেখেছো। তারপরে আর ভিডিও করা হয়নি। সামনে মিহির অন্নপ্রাশন, সেটা কিন্তু পুরীতে গিয়ে দেবো, বাড়িতে কিছু অনুষ্ঠান করে অন্নপ্রাশন করা হচ্ছে না। আসলে যার বাড়ি যেরকম, আসলে আমার শাশুড়ি একটা মানসিক করেছিল যে, মানসিক বলতে উনি যখন মেয়ে হয়েছিল তখনই ঠিক করেছিল, বলেছিল যে ওর যখন মুখে প্রসাদ দেওয়া হবে জগন্নাথের দেবের কাছে যাতে গিয়ে আমরা প্রসাদটা দেই, সেটাই উনি বলেছিলেন। তাই জন্য আর ওখানে গিয়ে দেওয়া হবে, এখানে কিছু করা হবে না। কিন্তু যাবো কিন্তু আমরা অনেকে মিলে একটা মানে বলতে পারো যেখানে যেরকম অনুষ্ঠান করলে যেরকম মজা আনন্দ হতো সেরকমই কিন্তু ওখানে হয়েছে, যেগুলো তোমরা আস্তে আস্তে পরবর্তী ব্লগে কিন্তু দেখতে পারবে। কিন্তু একটাই আফসোস যে ওখানে মন্দিরের ভেতরে যেহেতু ক্যামেরা, ফোন এইসব কিছু অ্যালাউ নেই, তাই জন্য কিছু স্মৃতি সেরকম কিছু নেই, হ্যাঁ সেরকম কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, এটাই যা। কিন্তু জগন্নাথ দেবের কাছে যে প্রসাদ দিতে পেরেছি এটাই কিন্তু আমার কাছে অনেক। তারপরে দেখো এখানে কিন্তু আমি মায়েদের বাড়িতে রয়েছি, ছেলের যেহেতু এক্সাম শেষ তাই জন্য আমরা এসেছি বেড়াতে। তাছাড়াও কিন্তু টুকটাক আমার কেনাকাটি বাকি রয়েছে, যেহেতু যাবো এক জায়গায় কেনাকাটি বা করতে হবে তাই জন্য এসেছি। আর মায়ের কাছে দুদিন থাকবো। আর এইদিকে দেখো আমার মামি এসেছে, মিহিকে তো মা স্নান করিয়ে দিল। এখানে আসলে মাই সব কিছু মিহিকে করিয়ে দেয়, তেল মাখানো, স্নান করানো সব কিছু করেই দেয়। তো মিহির তো এখনও সলিড কিছু চালু হয়নি, কদিন পরেই কিন্তু মিহি সলিড খাওয়া চালু করবে। এটা কিন্তু অন্নপ্রাশনের আগের ভিডিও পোস্ট করছি তোমাদের কাছে, দেখতে পাচ্ছ তোমরা। তো দেখো এখানে আমার মামি এসেছে, এটা আমার মেজো মামি, আমার ভাইকে নিয়ে এসেছে। ভাই কিছুক্ষণ আমাদের বাড়িতে থাকবে আজকে, ভাই আমার ছেলের সাথে খেলা করবে তাই জন্য। আর ওখানে দেখো আমার ছেলেকে আর আমার ভাইকে আমার মা খেতে দিয়ে দিয়েছে। এই হচ্ছে আমার ভাই, আমার ভাই কম আমার ছেলের ভাই বেশি, মানে এরকম। ওরা কিন্তু দুজনে মামা ভাগ্নে, কিন্তু ওরা নিজের মতন মানে একদম ভাই ভাই করে কিন্তু মেশা মানে মেলামেশা করতে থাকে, খেলা করে। এখনও তো বড় হয়নি, আমার ভাইই বড় হয়নি, আমার ছেলে কি বড় হবে। ওরা কিছুদিনের ছোট বড়, তাই জন্য ওরা বন্ধুর মতন করে একদম মেশা মেলামেশা করে। আর এখানে মামি কিন্তু আমাদের জন্য নিয়ে এসেছিলো চিকেন রান্না করে, আর তাছাড়া তো মা রান্না করেই ছিল, তাও কিন্তু মামি চিকেন রান্না করেছিল। যেহেতু এটা অনেক দিনকার আগের ব্লগ, মিহির অন্নপ্রাশনের আগে, তাই জন্য যতটুকু মনে পড়ছে তোমাদেরকে আমি ভয়েস ওভার দিয়ে কথা বলার চেষ্টা করছি, মানে বলছি, চেষ্টা করছি বলতে বলছি যতটুকু মনে পড়ছে। আর এই যে অ্যাজ ইউজুয়াল যেরকম আমার ছেলেকে মা খাইয়ে দেয় আর উনি ফোন দেখতে দেখতে খায়, সেরকমই কিন্তু খাইয়ে দিচ্ছে, কি আর করা যাবে। হ্যাঁ, বারবার করে বললেও শোনে না, না দিদা খাইয়ে দেবে, দিদা খাইয়ে দেবে, এরকম একটা ব্যাপার। আমরা ভীষণ মজায় আছি সবাই মিলে, যেহেতু আমি পরীক্ষা শেষ হয়ে গেছে, ফাইনাল এক্সাম শেষ হয়ে গেছে, একদম এসছি মায়ের বাড়িতে খুব আনন্দ মজা করতে। অরূপ আসবে আরও একদিন পরে। এখানে এখন ভিডিওটা শ্যুট করছি কিন্তু বিকেলবেলা, যেহেতু আমার বাবা চলে এসেছে, বিকেল মানে আমার সন্ধেবেলা বাবা চলে এসেছে।
হুম, আর বাবা এসেছে মানে দাদা দাদা করতে থাকে, মানে মুখে বলে না, কারণ হচ্ছে বাবাকে ভীষণ মানে ভীষণ ভীষণ বাবাকে দেখলেই ঝাঁপিয়ে যায়, এ করতে থাকে ও করতে থাকে এইরকম। তারপরে দেখো এখন চা দিয়ে দিয়েছে, আমরা চা বিস্কিট খাবো। আর এখানে দেখো আমি রেডি হয়ে নিচ্ছি, মিহিও কিন্তু রেডি হয়ে নেবে। আর এখানে দেখো ব্যাগপত্র নিয়েছি, কেন বলো তো, যাবো কিন্তু আমার বন্ধুর বাড়িতে। হ্যাঁ, মা তো বলছে তুই আসলি আবার চলে যাবি, আমি বললাম চলে যাচ্ছি না, যাচ্ছি আমার এক বন্ধুর বাড়িতে যাবো, যেহেতু বন্ধুর অ্যানিভার্সারি তাই জন্য যাবো। আর সেই জন্য ড্রেসপত্র বার করেছি। আর সন্ধ্যেবেলা মার বাড়িতে আসলে অবশ্যই তো মা চা করে খাওয়াবে। আর এখানে ভাই রয়েছে, ছেলে রয়েছে, ভাইকে আবার অবশ্য আমার মামি নিতে আসবে, একটু পরেই চলে যাবে ওরা বাড়িতে, আবার ওর ভাইয়ের পরীক্ষাও আছে তাই জন্য। তো আজকে সারাদিনটা কিন্তু অনেক অনেক মজা করে কিন্তু কাটালাম। আর কিছুক্ষণ পরপরই না মনে পড়ে মিহির অন্নপ্রাশন, আর আমরা পুরী যাবো যেহেতু জগন্নাথ দেবের কাছে আমরা প্রসাদ দেবো, সেই রকম একটা মনে পড়লেই ভীষণ একটা আনন্দও লাগে, ভীষণ মনটা কিন্তু অনেকটা আনন্দ হয়ে যায়। এই আনন্দ ছোটো তো আমি ভিডিও কিছু তোমাদেরকে এডিট করতেই পারিনি আর পোস্টও করতে পারিনি, তাই জন্য একদম অনেক দিন পরে প্রায় এক মাস দেড় মাস পরে কিন্তু তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। প্লিজ প্লিজ তোমরা সবাই দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর কী কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট করো। কিন্তু হ্যাঁ, এখন তোমরা পরপর মিহির অন্নপ্রাশনের ভিডিও, মিহির মামা ভাতের ভিডিও, আমরা পুরী গেছি সেই ভিডিও কিন্তু একটা একটা করে আসতে থাকবে, যেটা তোমরা অনেক অনেক কিন্তু এনজয় করবে, মানে মজা পাবে আমি জানি। তো এখন আমার হেডফোনটাকে একটু চার্জ দিয়ে নিচ্ছি, কারণ একটু পরে আমরা বেরোবো, রেডি হয়ে যাব, যাবো বন্ধুর বাড়িতে। তো কী পরে যাবো ভাবছিলাম, তো এখান থেকে একটা এই বাড়িতে যেই টপ ছিল একটা টপ পরে নেবো, এই গেঞ্জিটা দিয়ে প্যান্টটা দিয়ে পরবো না। তো চলো এখন চা বিস্কিটটা খেয়ে নিই। আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। বেশি বড় বড় ভিডিও কিছু পোস্ট করছি না, তাহলে তোমাদেরও দেখতে ভালো লাগবে না, আমারও এডিট করতে একটু অসুবিধা হবে, আর একটু অজুহাত হয়েই যায় আর কি। তোমাদের কাছে মনে হবে যে কেন আর কি কেউ কিছু কাজ করে না, যে ভিডিও পোস্ট করতে পারে না। তোমরা কি আমাকে ভুলে গেছো? প্লিজ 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 ভুলে যেও না। অবশ্যই কিন্তু আমি ভিডিও পোস্ট করব, সত্যি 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 তোমাদেরকে কথা দিলাম। আর খুব মজার মজার খুব ভালো ভালো ভিডিও তোমাদের সামনে আসতে থাকবে। চলো এখন চা বিস্কুট খাই, চা বিস্কুট খেয়ে চটপট করে কিন্তু রেডি হতে হবে, কারণ আমরা যাব কিন্তু আর একটা প্রোগ্রামে। আর পরীক্ষা শেষ হয়ে গেছে, এটা একটা মজার মজার আনন্দ। আর এখানে দেখো মা কিন্তু ভাইদের দিয়ে দিয়েছে, এখানে ম্যাগি ফ্রাই করে দিয়েছে ওদের টিফিন খাওয়ার জন্য, বলেছে খাওয়া দাওয়া করো তারপরে কিন্তু যাবে। চলো ওরা খাওয়া দাওয়া করুক, আমিও চা বিস্কুট খাই রেডি হই। টাটা।